অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ, পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করল directors association of Eastern India. তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাসপেন্ড বহাল রাখার সিদ্ধান্ত। সাসপেনশন বহাল রাখার সিদ্ধান্ত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত। অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ, পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করল directors association of Eastern India. Directors গিল্ডের সভাপতি সুদেষ্ণা রায় ঠিক কি জানিয়েছেন এই বিষয়ে শোনাবো।
কদিন ধরেই এই কথাবার্তা চলছিল এবং আলটিমেটলি আমরা প্রাইমা ফেসি এভিডেন্স পেয়েছি, কারণ আমরা গুজবের উপরে তো করতে পারবো না কিছু, কিন্তু because of prima facie evidence আমরা সর্বসম্মতিক্রমে সাসপেন্ড করেছি মেম্বারশিপ টিল সাচ টাইমস যে উনি is absolved of guilt, মানে যদি ওনার এটা কোনোভাবে মিটে যায় তবেই, কিন্তু অ্যাট the moment আমরা ওকে সাসপেন্ড করেছি and we are not responsible for any of his action. Definite period till he can absolve himself. এটা অন্য কমিশনে, যে কমিশন থেকে আমি জানতে পেরেছি, সেই কমিশন থেকে জানার পর আমরা সবাই জানতে পারার পর আমাদের পুরো ইসি গ্রুপ আছে আমাদের, মানে এক্সিকিউটিভ কমিটি গ্রুপ, সেখানে সর্বসম্মতিক্রমে এটা ডিসাইড করা হয়েছে যে যতদিন না এই জিনিসটা অ্যাবসলভড অফ গিল্ট হয় ততদিন পর্যন্ত আমরা ওকে সাসপেন্ড করলাম, because we take sexual harassment very seriously.
Lake কালীবাড়ির গণেশ পুজো পা দিল 14 বছরে। গণেশ চতুর্থীতে একেবারে সাড়ম্বরে সেখানে চলছে গণেশ বন্দনা। 10 দিন ধরে চলবে গণেশ পুজো।
লেক কালীবাড়ির গণেশ পুজো এবছর সেই পুজো 14 বছরে পা দিল। এর আগে লেক কালীবাড়ির ভিতরেই এই গণেশ পুজোর আয়োজন হতো, কিন্তু বিগত 8 বছর ধরে সেই গণেশ পুজোই হয় লেক কালীবাড়ির ঠিক উল্টো দিকের প্রাঙ্গণেতে। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার প্রধান সেবাইত, মুখ্য সেবাইত নিতাই চন্দ্র বসু। তার থেকে আমরা জেনে নেব যে এই পুজোর ঐতিহ্যের বিষয়।
আজকে আমরা নয় নয় করে 14 বছরে পড়লাম, এই গণেশ পুজো উদযাপন করছি। আমরা শেষ 8 বছর মন্দিরেতে আমাদের স্থান অভাবের জন্য আমরা এটা বাধ্য হয়েছি বাইরে নিয়ে আসার, মানে মন্দিরের উল্টো দিকে যে বুলেভার্ড, এই সেই বুলেভার্ড যেখানেতে আমরা এই পুজোটা উদযাপন করছি। এবছর আমরা গিয়ে পড়লাম এই মাঠেতে, এখানে 14 বছরে, তার মানে এই মাঠে করছি 8 বছর। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে যেদিকে গণেশ চতুর্থী বা গণেশ উৎসব বলা হয়। সনাতন ধর্মের এক আদি দেবতা এই গণেশ, যার আজ হচ্ছে বাৎসরিক জন্মোৎসব। শিব আর পার্বতীর পুত্র গজানন গণেশ হিন্দুদের বুদ্ধি, ঋদ্ধি, সিদ্ধি, সৌভাগ্যের অধীশ্বর।
গণেশ পুজো কি এখানে একদিনেরই পালন হবে না এখানেও 10 দিনের পালন হবে?
10 দিনের পালন আমরা করব এবং এখানে তো হবে।